আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, দর্শকদের অনুরোধে আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে আকর্ষণীয় একটা ভিডিও। তো অনেকেই বলে যে আমরা ভিডিও দেখে সময় নষ্ট করি, আমাদের জন্য কিছু করেন। তো যারা ভিডিও দেখে সময় নষ্ট করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক চমৎকার। তো আমরা প্রত্যেকটা ভিডিওর সাথে একটা বাঙালি কার্ড দেবো, একটা গ্রামীণ কার্ড দেবো। তো এটা হচ্ছে বাঙালি, এটা গ্রামীণ। তো এই কার্ডে দেখতে পাচ্ছেন আপনারা উনিশ টাকায় পঁচিশ মিনিট। তো যাই হোক, এটা এই কার্ডটার আমরা নাম্বারগুলো দিয়ে দেবো। এই নাম্বারগুলো ঘষে আপনাদেরকে দিয়ে দেবো। ওখানে আপনারা কিন্তু ডায়াল করলেই মিনিটটা পেয়ে যাবেন। এখানে আপনার যেভাবে ডায়াল করতে হবে এটা আপনারা জানেন। তো এখানে ডায়াল করার প্রথমে ওয়ান টু থ্রি, এরপরে গোপন নাম্বারটি দিয়ে এরপরে হ্যাশ দিতে হবে। আর গ্রামীণটার হচ্ছে স্টার দিয়ে পাঁচটা তিনটা পাঁচ দিতে হবে, এরপরে হ্যাশ দিয়ে গোপন নাম্বারটা দিয়ে হ্যাশ টিপ দিলে চলে আসবে। তো আমরা এই কার্ডের নাম্বারটা কিভাবে দেব সেটা হচ্ছে আমরা এই কার্ডটা ঘষে যে নাম্বারটা পাবো সেই নাম্বারটা কিন্তু আমরা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব। তো স্ক্রিনে আপনারা ভিডিও দেখবেন, নাম্বারটা উঠাবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন পঁচিশ মিনিট। তো আইডিয়াটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আরও আপনাদের কোনো পরামর্শ থাকে, কোনো মতামত থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, যেহেতু ভিডিওটা শুরু করলাম সেক্ষেত্রে এই ভিডিওটাতে কিন্তু পাচ্ছেন না, এর পরবর্তীতে ভিডিও যখনই আপলোড হবে তখনই পেয়ে যাবেন একটা বাঙালিং কার্ড, একটা গ্রামীণ কার্ড। তো যদি আপনারা সহযোগিতা করেন তা আমি আরও এমবি কার্ড এবং আরও বেশি মিনিট কার্ড আপনাদেরকে দেবো, কোনো সমস্যা নেই। যেহেতু আপনারা জানেন যে আপনার ইউটিউব চ্যানেল থেকে অনেক ইনকাম হচ্ছে, সেটা আপনাদের সহযোগিতায়। তাই আমি চাচ্ছি যে আপনাদেরকেও যেন আমি সহযোগিতা করতে পারি। তো বিষয়টা বুঝতে পারতেছেন। তো এই কারণেই এখন সংক্ষিপ্তভাবে আর কি হয়তো বিশ টাকায় পঁচিশ মিনিট, অর্থাৎ উনিশ টাকা, এটা কিন্তু বিশ টাকায় নিয়েছে আমাদের কাছ থেকে। তো যাই হোক, আমরা পরবর্তীতে আরো যেন বেশি দামে বেশি মিনিট এবং বেশি এমবি কার্ড আপনাদেরকে উপহার দিতে পারি। তো আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি লম্বা করব না। তো এখানে কিন্তু মেয়াদ দেওয়া রয়েছে, এটা আজকে সম্ভবত কত তারিখ, তেরো তারিখ না চোদ্দ তারিখ? আজকে তেরো তারিখ। এটার মেয়াদ হচ্ছে একত্রিশ তারিখ বারো মাস দুই হাজার উনত্রিশ, দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ। এটা অনেক মেয়াদ। তো এটা হচ্ছে আবার দুই হাজার ত্রিশ সাল, যেটা গ্রামীণ সেটা দুই হাজার ত্রিশ সাল, আর যেটা বাঙালি সেটা দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। তো যাই হোক, আমরা নাম্বারটা এখান থেকে ঘষে নাম্বারটা উঠিয়ে কিন্তু স্ক্রিনে দেব, আপনারা ভিডিও দেখতে দেখতে নাম্বারটা উঠিয়ে নেবেন। তো এই ভিডিওতে দিচ্ছি না, কিন্তু এর পরবর্তী যে ভিডিওটা আসতেছে সেই ভিডিওটাতে আপনারা একটা গ্রামীণ কার্ড পাবেন, একটা বাঙালিন কার্ড পাবেন।
যেই কার্ডে আপনারা পাবেন মাত্র পঁচিশ মিনিট। তো আমরা পরবর্তীতে আরো বেশি করে যেন মিনিট দেওয়া যায় বা এমবি কার্ড দেওয়া যায়, আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন, সাজেস্ট করবেন। আপনারা যেভাবে বলেন আমরা সেভাবেই আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। যেহেতু আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাচ্ছি বা আমার ইউটিউব চ্যানেলটা এগিয়ে যাচ্ছে এবং ইউটিউব চ্যানেল থেকে প্রতিনিয়ত ইনকাম হচ্ছে এবং প্রতিনিয়ত ডলার ঢুকতেছে। আপনারা জানেন যে ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করলে কিরকম হয়। তো সেই সুবাদে আমিও উদ্যোগ নিয়েছি যে আপনাদের মাধ্যমে যেহেতু আমি সহযোগিতা পাচ্ছি, আমিও যেন আপনাদেরকে সহযোগিতা করতে পারি। তো ভিডিওটা আর লম্বা করবো না, কয় মিনিট হয়েছে? তিন মিনিট। তো তিন মিনিট হয়ে গেল ভিডিওটা, তো আমরা ভিডিওটা শেষ করতেছি। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।